আসসালামু আলাইকুম, আশা করি সবাই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আইছিলাম মিলিটারি জাদুঘরে, মানে মিলিটারি জাদুঘরে। তো এখানে ঢুকতে গেলে এক টাকা লাগে, কিন্তু আজকে আমার ম্যাডামের প্রোগ্রাম ছিল দেখে আমি কোনো টাকা পয়সা লাগে না, এমনিতে ঢুকে গেলাম। আর বাইরে ভিতরে যখন ঢুকছি তখন তো ঘুরে ফিরে সব কিছু দেখবোই, নতুন নতুন কীভাবে বানাইছে। পার্কিং এ যাচ্ছি, পার্কিং এর ডিজাইনটা খুব সুন্দর করছে, এত সুন্দর পার্কিং বানাইছে। গাড়ি পার্কিং করে আসলাম। আর বাইরে দেখতে এরকম লাগে, প্রথমে ঢুকতে এরকম লাগে, তো ভিতরে ঘুরে আসি। তো এর ভিতরে ঢুকতে টাকা লাগে। তো আজকে আমার ম্যাডাম ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল দেখে ভিতরে আসি, তো এখানে ঢুকতে কোনো টাকা লাগবে না। আর এরকম আগে ছিল না, আগে ছিল পুরাতন, যখন আমি ঢুকছিলাম সতেরো সালের দিকে, তখন কোনো টাকা পয়সা লাগতো না, এমনি সব কিছু দেখা যেত। তো এখন সব কিছু অত্যাধুনিক আধুনিক করছে, নতুন বানাইছে। এটাও ওই সবচেয়ে দুঃখের বিষয় হলো যেখানে ঢুকতে লাগবে সেখানে টাকা লাগবে। আর আগে তো সব কিছু ফিরে দেখছি, বড় বড় রামদা, চাকু, গুলি, এমনকি নেভি যারা পুরনো ছিল পোশাক, সব কিছু বিনা টাকায় দেখছি। এখন যেখানে ঢুকে সেখানে টাকা লাগবে, আর টাকা ছাড়া কোনো জায়গায় ঢুকতে পারবেন না আপনি, এটাই হলো বড় সমস্যা। ওই যে উপরে যেগুলো এই যে ট্যাঙ্ক যেগুলো রাখা আছে, এগুলো তো আমি তখন তো নতুন দেখছি, প্রথম দেখছিলাম, তখন কাছে থেকে যে ছবি তুলছে, এখন এগুলো উঠতে গেলেও টাকা নেবো, উপরে গেলেও, মানে যেখানে যান টাকা, মানে এমন সিস্টেম করছে টাকা ছাড়া কোনো জায়গায় আপনি ঢুকতে পারবেন না।